মেয়ে তার বাবার মুখে হাসি ফোটানোর জন্য চেষ্টা করতেছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। দেখেন এই মেয়েটা নাচানাচি করতেছে তার বাবাকে খুশি করার জন্য। দেখেন কিন্তু বাবাটা হালকা হালকা হাসতেছে শুধু একটু মেয়েকে খুশি করার জন্য, কিন্তু বাবাটা কিন্তু অন্তর থেকে হাসতেছে না। বাবাটা কি অন্তর থেকে অনেকটা খুশি না ভাই? একটু অপেক্ষা করলে বুঝতে পারবেন। বাবাটা তার মেয়েকে খুশি রাখার জন্য একটু হাসলো, কিন্তু আসলে প্রকৃতপক্ষে বাবাটা আজকে খুব কষ্ট নিয়ে আছে। তার বুকের ভিতর অনেক কষ্ট, যে কষ্ট সে প্রকাশ করতে পারতেছে না। শেষ পর্যন্ত বাবাটা কান্না করতেছে। বাবার কান্নাগুলো দেখে সাইডে যে আপুগুলো আছে তারাও কান্না করতেছে। আসলে বাবারা এভাবেই তার মেয়েদেরকে ভালোবাসে। আজকে এই আপুটার বিবাহ, ঠিক আছে? আজকে এই আপুটি তার পরের বাড়িতে চলে যাবে, এক কথা কি স্বামীর বাড়িতে যাবে, কিন্তু আপুটি তার বাবাকে খুশি করার জন্য নাচানাচি করতেছে। শেষ পর্যন্ত এই আপুটিও কান্না করে, ঠিক আছে? আপনারা যদি ভিডিওটি পুরোটা দেখেন তাহলে বুঝতে পারবেন আজকে এই বাবাটাকে খুশি করার চেষ্টা করতেছে এই আপুটি। কারণ কি জানেন, এই মেয়েটি চাচ্ছে তার বাবাকে হাসি খুশি মুখে বাড়িতে রেখে তারপরে সে পরের বাড়িতে যাবে, কিন্তু আপুটি জানে না যে তার বাবার বুকের ভিতরটা ভেঙে কষ্টে ভেঙে চলে যাচ্ছে। কারণ মেয়েকে তো আজকে বিদায় দিতে হবে, এটা ভেবেই বাবা কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। বাবাকে যদি একটু লক্ষ্য করেন দেখেন বাবাটা কান্না করতেছে। সত্যি একটা বাবা ছোট থেকে তার মেয়েকে তিলে তিলে বড় করে আদর ভালোবাসা মায়া মমতা দিয়ে। বাবা কোনো কিছু কিনতে গেলে বা কোনো কিছু খাইতে গেলে আগে মেয়ের কথা মনে হয়, আগে আমার মেয়েকে দিব পরে আমি খাবো। সেই আদরের মেয়েকে আজকে বাবা কিভাবে বিদায় দিবে সেটা ভেবেই বাবা আর বুকের ভিতরটা ভেঙে যাচ্ছে, কষ্টে চৌচির হয়ে যাচ্ছে। দেখুন বাবা কি কষ্ট পাচ্ছে, কিন্তু মেয়েরাও চেষ্টা করতেছিল তার বাবাকে হাসি খুশি রাখার জন্য। দেখেন প্রত্যেকটা মেয়েই কিন্তু চায় তার বাবা যেন মানে সে পরের বাড়িতে যাওয়ার পরও যেন তার বাবাটা অনেক ভালো থাকে, সুখে থাকে। মেয়েদের তো পরের বাড়িতে যেতেই হবে, এটাই নিয়তি। দেখুন এই মেয়েটা তার বাবাকে খুশি করার জন্য কি চেষ্টা করতেছে, দেখছেন? যদি আপনারা ভিডিওটি লক্ষ্য করেন আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যে সকল বাবা ভক্ত মেয়েরা ভিডিওটি দেখছেন, আমি মনে করি আপনাদের কাছে এই ভিডিওটি অনেক ভালো লাগবে। যারা যারা বাবাকে অনেক বেশি ভালোবাসেন কমেন্টে অবশ্যই বাবা তোমাকে ভালোবাসি লিখতে ভুলবেন না। দেখুন এই এই বাবাটার কান্না দেখে এই আপুরাও কান্না করতেছে, তাদেরও কষ্ট হচ্ছে যে বাবাটা আজকে কষ্ট পাচ্ছে, বাবা তার মেয়েকে আজকে বিদায় দিতে হবে, এটা ভেবেই বাবার বুকের ভিতরটা ভেঙে যাচ্ছে কষ্টে, খুবই কষ্ট হচ্ছে বাবাটা। বাবাটাকে দেখলেই বোঝা যায় বাবাটা কি কষ্ট পাচ্ছে। যারা যারা বাবাকে ভালোবাসেন এই ভিডিওটি একটা শেয়ার দিয়ে একটা শেয়ার দিয়ে কমেন্টে জানাবেন যে ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে। আপনাদের অনেক শাশুড়ি আছেন বা অনেক শ্বশুর আছেন যারা কিনা বৌমাকে অনেক আদর যত্নে ভালোবাসায় রাখেন। অনেক স্বামী আছেন তার স্ত্রীকে অনেক আদর যত্নে ভালোবাসায় রাখেন, কিন্তু সবার ক্ষেত্রেই এক হয় না, কিছু কিছু ক্ষেত্রে তার উল্টাটা হয়। সেগুলো ভেবেই বাবারা অনেক কষ্ট পায় যে মেয়েটাকে বিবাহ দেওয়ার পরে মেয়েটা কপালে না জানি কি কত কষ্ট আছে। আসলে বাবারা সত্যি তার মেয়েদেরকে অনেক বেশি ভালোবাসে। আজকের এই বাবার জন্য দোয়া ও ভালোবাসা রইল এবং এই আপুটার জন্য সবাই এই আপুটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ভালো ও সুন্দরভাবে কাটিয়ে দেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই আপুটার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।